তোমাদের সবার জন্য নিয়ে এসেছি অপূর্ব সুন্দর এবং মোস্ট ডিম্যান্ডিং বাটারফ্লাই গাউন। আজকে আমি তিনটে ডিজাইন তোমাদের দেবো, মানে প্রিন্টেড ডিজাইন। কালার থাকবে বেশ অনেকগুলো, দুটো রেখেছি ডিপ কালার ভ্যারিয়েন্টে আর একটা রেখেছি হোয়াইটের ওপরে। তো চলো, বাটারফ্লাই গাউন সম্পর্কে আমার আর বলার কিছু নেই, তোমরা সবাই জানো এবং তোমাদের ইতিমধ্যে এত ফিডব্যাক আমরা পেয়েছি যে আমরা অভিভূত, এত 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 ফিডব্যাক পেয়ে। চলো বেশি কথা না বাড়িয়ে আমি ঝপঝপ করে তোমাদেরকে দেখাবো, প্রিন্টগুলো দেখাবো এবং হচ্ছে কালারগুলো দেখাবো। খুব কালার আমি মেনশন করতে পারবো না, কারণ কিছু কিছু মাল্টি কালারের ওপর রয়েছে। সো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা যে স্ক্রিনশট নিয়ে বুক করবে। আমি কথা আর বাড়াচ্ছি না, আমি দেখাতে শুরু করি আর দেখাতে দেখাতে বাকি কথা হবে। চলো ফার্স্টে আমি তোমাদেরকে রেড দিয়ে শুরু করি। একটা রেড কালারের বাটারফ্লাই গাউন দেখাবো। আর যেটা বলা সেটা হচ্ছে এগুলো কিন্তু মোটামুটি free size, thirty eight, forty, forty two, forty four chest পর্যন্ত তোমরা বুক করতে পারো, ঠিক আছে? ফার্স্ট যেটা, এটা আমি আগেও দেখিয়েছিলাম এবং এটা রিস্টক হয়েছে, খুবই ডিমান্ডিং, তোমাদের খুব পছন্দের এই গাউনটা। এই যাচ্ছে রেড কালারটা। এই গাউনের বিশেষত্ব হচ্ছে এটা। আমি আরেকবার দেখাবো, এই গাউনের বিশেষত্ব হচ্ছে এইটা। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এটা এতটা ঘের এবং তোমরা যখন এটা পরবে, যদি দু হাত দিয়ে এটাকে টেনে ধরো, মানে ধরো তোমরা এইভাবে জিনিসটাকে পরলে, এইভাবে তোমরা যদি জিনিসটাকে পরো, এইভাবে তোমরা যদি এদিক থেকে এভাবে ঘেরটা তোলো এবং এই দিক থেকেও যদি সমানভাবে ঘেরটা তোলো, তাহলে দেখে মনে হবে তুমি একজন প্রজাপতি। তো এই কারণেই এই ড্রেসটার নাম হচ্ছে বাটারফ্লাই গাউন। চলো এই যাচ্ছে ফার্স্ট কালারটা, রেড কালারের উপরে, প্রাইস আছে এইট নাইনটি ফাইভ। ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার ভিডিওতে ট্যাপ করলেই পেয়ে যাবে। এর পরবর্তী কালারটা হচ্ছে বটল গ্রিন কালার এবং এই বটল গ্রিনটা জাস্ট দুর্দান্ত। এই আসছে পিসটা ভীষণ সুন্দর দেখতে, এই আসছে কিন্তু ঘেরটা দুর্দান্ত দেখতে। এটা যাদের বটল গ্রিন কালার পছন্দ তারা একদমই মিস করবে না, ভীষণ সুন্দর। এই প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম স্লিভলেসে রেডি থাকবে, ভিতরে তোমরা হাত পেয়ে যাবে, ওটা তোমরা glass sleeves and three quarter sleeves করে নিতে পারবে। সরিয়ে দেবো। এরপর দেখাবো হচ্ছে আরও একটি কালার, এই কালারটাও অপূর্ব সুন্দর। জাস্ট প্রিন্ট দেখো, কালার পছন্দ হলে বুক করে নাও, খুবই সুন্দর। আচ্ছা, এগুলোর সাথে প্রত্যেকগুলোর সাথে ফিতে আছে, হ্যাঁ আমি ফিতেগুলো আলাদা করে দেখাচ্ছি না, কারণ তোমরা বাটারফ্লাই গাউন সবাই জানো, নতুন করে আমার কিছু বলার নেই। এই যে এই আসছে প্রিন্টটা, এটাও কিন্তু দুর্দান্ত, কালারটা দেখতেই পাচ্ছ ভীষণ ডার্ক একটা কালার রয়েছে। এই আসছে পিসটা মাল্টি কালারের ওপর যাচ্ছে, এই আসছে কিন্তু লুকটা। প্রাইস যাচ্ছে এইট নাইনটি ফাইভ। এরপর দেখাবো আরও একটি কালার, মিডনাইট ব্লু। আচ্ছা, এই যে ফিতের কথা বলছিলাম, প্রত্যেক কালারে ফিতে রয়েছে, এই যাচ্ছে ফিতেটা, ঠিক আছে? এই আসছে কালারটা মিডনাইট ব্লু কালারের, আহা কি অপূর্ব দেখতে, জাস্ট দেখো আর স্ক্রিনশট নাও। এই যে এই আসছে কিন্তু পরবর্তী পিসটা বোঝাতে পারছি আমি যে কেমন এগুলোর ঘের, অপূর্ব সুন্দর। এটা হচ্ছে মিডনাইট ব্লুর উপর মাল্টি কালার রয়েছে, প্রাইস আছে এইট নাইনটি ফাইভ। এবার দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার। আহা, এটাও কি সুন্দর। যারা ব্ল্যাক লাভার রয়েছে তারা কিন্তু ব্ল্যাকটা মিস করবে না একদমই। এটা আসছে ব্ল্যাক, এই যে আসছে ফিতে, প্রত্যেক কটার ফিতে রয়েছে, ওই কারণে ফিতেগুলো আমি আর আলাদা করে দেখাচ্ছি না। ফিতেগুলো তোমরা ঠিক এখানটাতে বেঁধে অ্যাডজাস্ট করে নিতে পারবে। এই যাচ্ছে ব্ল্যাক কালারটা, অপূর্ব সুন্দর। যারা ব্ল্যাক লাভার রয়েছে তারা কিন্তু মিস করো না। অপূর্ব যাচ্ছে গাউনগুলো। এবার দেখাবো ডার্ক বটল গ্রিন কালার। আহা, এটাও খুব সুন্দর। আগে একটা বটল গ্রিন দিয়েছি, আর এই একটা দিয়েছি, ফিতেটা পড়ে গেল। আর এই একটা দিচ্ছি, এটাও কিন্তু খুবই খুবই প্রিটি। হ্যাঁ দেখে নাও, এটা আসছে বটল গ্রিন মাল্টি কালারের উপর বাটারফ্লাই গাউন। জাস্ট স্ক্রিনশট নাও এবং বুক করে ফেলো। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। আর এটার প্রাইস আছে eight ninety five only. Material যাচ্ছে ফ্রেঞ্চি ক্রেপ্ট মেটেরিয়ালের উপরে, ফাটাফাটি, একদমই গরম লাগবে না এবং এগুলো যা ঘের রয়েছে পরে তোমরা খুবই আরাম পাবে এবং দেখতেও অনেক কিউট লাগে। এই যাচ্ছে পরবর্তী পিসটা, এটা হচ্ছে হোয়াইটের ওপর অরেঞ্জ কালার, দারুণ সুন্দর, প্রাইস আছে কিন্তু এইট নাইনটি ফাইভ। এরপর দেখাবো হচ্ছে হোয়াইটের ওপরে স্কাই কালার, এটাও কিন্তু খুব সুন্দর। ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবে, দারুণ সুন্দর। আরও একটি পিস দেখাচ্ছি, এটা হচ্ছে ফিতে, যেটা প্রত্যেক কটাতে ফিতে রয়েছে। এই যাচ্ছে কিন্তু হোয়াইটের সাথে তোমার স্কাই ব্লু কালার, এই যে দেখো দারুণ দেখতে, দারুণ অসাধারণ। এরপর দেখাবো হচ্ছে হোয়াইটের ওপর পিঙ্ক কালার, এইটাও খুব সুন্দর। তোমরা বেশি পছন্দ করছো হোয়াইট শেডেরগুলো, আমি দেখছি হোয়াইট আমাদের মোটেও থাকছে না। আচ্ছা, এই আসছে কিন্তু হোয়াইটের ওপরে তোমার পিঙ্ক কালারটা, দেখো কি অপূর্ব। আচ্ছা, আমি একটুখানি হাতাগুলো দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝবে যে কতটা করে অ্যাকচুয়ালি হাতাটা পাবে তোমরা। কিন্তু হাতার এই যে এই আসছে হাতটা, দেখো প্রত্যেক কটার ভিতরে হাত পেয়ে যাবে। এই আসছে হাতটা, অনেকটা কাপড় দেওয়া রয়েছে, তোমরা এরকম স্লিভসও করতে পারো, চাইলে পরে গ্লাস স্লিভসও করে নিতে পারো। সরিয়ে দিলাম। এরপর দেখাবো হচ্ছে লাস্ট কালার আজকের ভিডিওতে, পিচ কালার। পিচ কালারও কিন্তু দুর্দান্ত, হোয়াইটের ওপর পিচ যাচ্ছে। এটা হচ্ছে ফিতেটা, যেটা তোমরা এইভাবে জাস্ট ওটাকে অ্যাডজাস্ট করে বেঁধে নেবে। আর এই আসছে ড্রেসটা, ফাটাফাটি দেখতে, এই আসছে ড্রেসটা দেখো, ঠিক আছে, খুবই খুবই অপূর্ব। প্রাইস আছে কিন্তু এইট নাইনটি ফাইভ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের প্রোডাক্ট কিন্তু ডেলিভারি হয়। আর ভারতবর্ষ তথা পৃথিবীর যেখান থেকে তোমরা আমার ভিডিও দেখো না কেন, যদি মনে করো কোনো থেকে কিছু পারচেস করতে চাও, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। অল ওভার ওয়ার্ল্ডে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আসবো আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। Thank you.